অনেকেই জানতে চেয়েছো যে ফিজিক্সটা কীভাবে পড়বে। তো হ্যালো এভরিওয়ান, আমি Ankita, welcome back to my channel. তোমাদের অনেকজনের রিকোয়েস্টে এই ভিডিওটা তৈরি করতে চলেছি যে Physical Science টা তোমরা কীভাবে পড়বে ANM GNM entrance Exam-এর জন্য। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। Physical Science টা আমি কীভাবে পড়তাম শোনো। কোচিংয়ে যে নোটসগুলো স্যার দিতেন সেগুলো আমি খাতায় লিখতাম। তো আমি এক একটা চ্যাপ্টার ধরে ধরে নোট বানাতাম পুরো ডিটেলসে, যাতে আমাকে আর বই না দেখতে হয় পরীক্ষার আগেটাতে। তো পুরোপুরি খাতাতে আমি সুন্দরভাবে লিখে রাখতাম। আর তার সাথে হচ্ছে চ্যাপ্টারের পুরো কনসেপ্টটা আমি ক্লিয়ার করতাম আগে। তোমাদেরকেও বলবো চ্যাপ্টারের পুরো কনসেপ্টটা আগে ক্লিয়ার করো। যদি তোমাদের কোচিং আছে তো খুবই ভালো, কনসেপ্ট ক্লিয়ার তো হয়ে যাবে। আর না হলে তোমরা ইউটিউব থেকে চ্যাপ্টার ওয়াইজ তোমরা ভিডিও দেখো এবং এক একটা চ্যাপ্টার আগে কনসেপ্টটা ক্লিয়ার করো, কারণ এমসিকিউ মুখস্থ করলেই হবে না। দু নম্বরের যে তোমাদের ক্যাট টু এর কোয়েশ্চেনগুলো থাকে সেগুলোতে তোমাদের কনসেপ্ট লাগে। তো তোমাদের যদি কনসেপ্ট ক্লিয়ার না হয় তাহলে তোমরা কিন্তু ক্যাট টু এর যে কোয়েশ্চেনগুলো আছে সেগুলো তোমরা পারবে না করতে, কারণ ক্যাট টু এর কোয়েশ্চেনগুলো কিন্তু কখনো একটাও উত্তর হতে পারে, বা কখনো দুটো, বা কখনো তিনটে, বা কখনো চারটে। তো তার জন্যেই তোমাদের কনসেপ্টটা আগে সম্পূর্ণভাবে ক্লিয়ার করতে হবে। ক্লিয়ার হয়ে গেলে তারপরে তোমরা চ্যাপ্টার ধরে ধরে এমসিকিউ পড়ো, মুখস্থ করো, লিখে রাখো, ইউটিউব থেকে সার্চ করো, টেলিগ্রাম যে গ্রুপগুলো আছে ওগুলোতে জয়েন করো, নানা ধরনের এমসিকিউ পাওয়া যায়। আর টুকটাক মক টেস্ট দিতে থাকো। আর যদি Physical Science এর ম্যাথগুলো প্রবলেম হয় তাহলে ওগুলো তোমরা অ্যাভয়েড করতে পারো, কিন্তু তোমাদের যে থিওরির পার্টগুলো সেগুলো খুব ভালোভাবে বুঝতে হবে, কারণ Physical Science এ বললাম তোমাদের অনেক নাম্বার থাকে। লাইফ সায়েন্সের পরে নেক্সট ফোকাসই তোমাদের Physical Science. তো তোমরা কিন্তু ভালোভাবে প্রথমে নোট বানাও নিজের খাতাতে, তারপরে সেগুলো পড়ো, বোঝো এবং এমসিকিউ তৈরি করো। আর আমি একটা ভিডিওতে বলেছি Physical Science এর মোস্ট ইম্পর্টেন্ট চ্যাপ্টার্স, তোমরা সব চ্যাপ্টার্সই পড়বে, কিন্তু ওই চ্যাপ্টার্সগুলো একটু ভালোভাবে পড়বে, আর পরীক্ষার আগেও ওই চ্যাপ্টার্সগুলো একটু বেশিভাবে দেখে যাবে, কারণ ওই চ্যাপ্টারগুলো থেকে কিন্তু বারবার অনেক কোয়েশ্চেন এসছে। আর তোমরা কিন্তু অবশ্যই প্রিভিয়াস ইয়ারটা দেখে যাবে, কারণ অনেকবার এরকম হয়েছে প্রিভিয়াস ইয়ার থেকে কিন্তু পুরো অনেকগুলো কোয়েশ্চেন কমন আসে, তাই তোমরা প্রিভিয়াস ইয়ার্সটা প্রত্যেকটা সাবজেক্টের জন্যই দেখে যাবে। আর আমি যে বইগুলো কিনতে বলেছি, যেমন সহায়িকা, ওইগুলো ওগুলো যদি তোমরা সেকেন্ড হ্যান্ড পাও তাহলেও তোমরা কিনতে পারো, বা যদি তোমাদের আগের থেকে থাকে ওগুলোও তোমরা পড়তে পারো, তোমরা নতুন না কিনলেও হবে। আর যদি কোচিং নিয়ে থাকো তাহলে তো সহায়িকা এগুলো দরকার নেই, কিন্তু তোমরা টেক্সট বইটা ভালোভাবে পড়বে অবশ্যই। আর আমি যে প্র্যাকটিস সেটগুলো কথা বলেছি ওগুলো কিন্তু প্রচুর এমসিকিউ থাকে, তাই চ্যাপ্টার শেষ হয়ে যাওয়ার পরে তোমরা ওই এমসিকিউগুলো সলভ করবে। তো আশা করি বুঝতে পেরেছো। আর হ্যাঁ, Physical Science এ একটু বেশি করে টাইম দেবে, যেহেতু সাবজেক্টটা একটু কঠিন কিন্তু নাম্বার বেশি আছে, তো তার জন্য লাইফ সায়েন্সের পরেই কিন্তু তোমাদের Physical Science টা একটু বেশি করে পড়তে হবে। দিনে মোটামুটি দেড় ঘন্টা থেকে দু ঘন্টা তো পড়তেই হবে। আর যাদের Physical Science টা সহজ লাগে তারা কম পড়লেও কোনো ব্যাপার নেই। তো আশা করি এই ভিডিওটাতে তোমরা বুঝতে পেরেছো Physical Science টা কীভাবে পড়বে তোমরা। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর যদি কোনো আরও কোয়েশ্চেন থাকে তোমরা কমেন্টে জানাতে পারো। তো টাটা, ভিডিওটা এখানেই শেষ করছি।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।